এবং যদি অ্যাকশন না হয় এখানে ধর্ণা হবে দেওয়ালির পরে। ইলেকশন কমিশনের প্রতিনিধিকে আসতে হবে।
অবশেষে কেন্দ্রের বিরুদ্ধেই কার্যত ধর্নায় বসছেন শুভেন্দু অধিকারী। শুনতে অবাক লাগলেও আজকে আপনাদের সামনে সেটা বলবো যে এই কেন্দ্রীয় এজেন্সি বলুন কিংবা কেন্দ্রীয় নির্বাচন কমিশন বলুন, এই প্রত্যেকটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যেমন অনাস্থা তৈরি হয়েছে, ঠিক তেমনি ভাবে ভেতরে ভেতরে একেবারেই চাপা ক্ষোভের মতো অনাস্থা তীব্র সৃষ্টি হয়ে গিয়েছে। বিজেপির রাস্তায় নেমে মানুষের জন্য অন্তত পরিবর্তন চাওয়া প্রত্যেকটি নেতাদের মধ্যে তাদেরও এই ক্ষোভের সঞ্চার হয়েছে। তারাও কোথাও গিয়ে মনে করছে যে এইটা এবার বন্ধ হওয়া উচিত। তার কারণ কেন্দ্রে তারা ক্ষমতায় থাকবে, ডবল ইঞ্জিন সরকারের কথা বলবে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই পেরিফেরির মধ্যে আসবে অমনি বাঘ বেড়াল হয়ে যাবে। এটা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষও মেনে নেবে না। তাই যে এখনো পর্যন্ত মানুষের আবেগ বিরোধী দল হিসেবে বিজেপির দিকে আছে, সেটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বুঝতে পেরেছেন যে এইটা যদি এবারে তারা এনক্যাশ করতে না পারে না, তাহলে আর কোনোদিনই পারবেন না। আর সেই কারণেই বিরোধী দলনেতা কার্যত এই কেন্দ্রের বিরুদ্ধেই ধর্নায় নামার হুমকিটা দিয়ে রাখলেন। আজকে শোনাবো সেই কাহিনী, শোনাবো আপনাদের সামনে যে অন্যান্য ইউটিউব চ্যানেলের মতো নয়, গতকাল আমি আপনাদের সামনে যে বক্তব্য বলেছিলাম ঠিক তারপরে গতকাল রাত্রির বেলায় নির্বাচন কমিশন কার্যত আমার কথা মেনে নিল। আপনারা অবাক হয়ে যাবেন, কালকে যারা আমার পর্বটা শুনেছেন তারা বুঝতে পারবেন যে দেখুন, আপনাদের আমি কোনোদিন খবরের নামে ঠকাই না, সেটা আজকেও প্রমাণ করব আপনাদের সামনে। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে আরো একটি নতুন প্রতিবেদন নিয়ে। আমি আপনাদের সামনে প্রথমে আবারও বলবো, এটা সত্যি এটা আমার নিজের পাওয়া অ্যাপ্রিসিয়েশন, যে আমার ভালো লাগে যে আপনাদের সামনে যে বিশ্লেষণগুলো আমি করে দিই, সেই বিশ্লেষণগুলো আপনি দ্বিতীয় অনেক বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে, কিন্তু দ্বিতীয় আমার এই অ্যাঙ্গেলগুলো আপনি সব জায়গায় পাবেন না, এটা আমি হলফ করে বলতে পারি। কেন বলছি দেখুন, গতকাল একটা বক্তব্য আপনাদের সামনে আমি বলেছিলাম, যারা অন্তত পুরোটা শুনেছেন তারা মনে রাখতে পারবেন, আজকেও আমি শুনিয়ে দেব। আমি গতকাল বলেছিলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে নবান্নে বসে যখন মীরজাফর বলছেন, কিংবা যখন নির্বাচন কমিশনের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিচ্ছেন, বিভিন্ন রকম প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিচ্ছেন, সকলকে হুঁশিয়ারি দিচ্ছেন, তখন তার বসে ডান পাশে চুপচাপ বসেছিলেন মনোজ পান্ত। একটা প্রশাসনিক বৈঠক নয়, তা সত্ত্বেও কিভাবে রাজনৈতিক বক্তব্যগুলো হজম করছিলেন মনোজ পান্ত, তার কারণ এটা কোনো পাড়ার মঞ্চ ছিল না, রাজনৈতিক মঞ্চ ছিল না। কেন মনোজ পান্ত ওখান থেকে উঠে যাননি সেই প্রশ্ন আমি আপনাদের সামনে তুলেছিলাম, আশা করি আপনাদের মনে রয়েছে।
আমি আপনাদের সামনে শোনাবো আমি ঠিক কি বলেছিলাম এবং আমার কথাকে এক্স্যাক্টলি মান্যতা দিল নির্বাচন কমিশন, তারাও একই কথা বলেছে। আর এখানেই আমার সাকসেস। আমি শোনাবো আপনাদের গতকাল আমি ঠিক কি বলেছিলাম, শুনুন। অথচ রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি মঞ্চের মধ্যে দাঁড়িয়ে যে কথা বলতে পারেন, অবলীলাক্রমে নবান্নের মধ্যে কিংবা কোনো অফিসিয়াল মিটিং থেকে এই একই বক্তব্য, পাশে বসে রয়েছে চিফ সেক্রেটারি, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন আর চিফ সেক্রেটারি বসে রয়েছেন, তাকে নিয়োগ করেছে কেন্দ্রীয় সরকার, তিনি চুপচাপ বসে রয়েছেন। তিনি ওখান থেকে কেন সরে আসলেন না যে না রাজনৈতিক মিটিং আমাকে রাখবেন না ম্যাডাম? শুনলেন? একেবারে পরিষ্কারভাবে আমি বলেছিলাম যে মনোজ পান্ত কেন উঠে চলে গেলেন না, এই কথাটা আমি আপনাদের সামনে বলেছিলাম যে মনোজ পান্ত কেন উঠে চলে গেলেন না, তার কারণ রাজনৈতিক বক্তব্য নবান্নের মধ্যে থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে অন্যায় করেছেন, সেই অন্যায়টা আরো বাড়িয়েছেন একজন কেন্দ্রীয় সরকার দ্বারা মানে নিযুক্ত একজন আমলা, তিনি বসে বসে এই প্রত্যেকটি জিনিস শুনলেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। আমি বলেছিলাম তার ছেড়ে ম্যাডামকে বলা উচিত ছিল, ম্যাডাম এই সমস্ত বক্তব্যে আমি থাকবো না, আমি উঠে চলে যাচ্ছি বলে তার উঠে যাওয়া উচিত ছিল। আজকে দেখুন, কালকে রাতে Anandabazar পত্রিকার রাত 9:30টার সময় একটা খবর প্রকাশ হয়েছে Anandabazar ডিজিটালে, সেখানে কি লেখা রয়েছে দেখুন, সিইও মনোজকে হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের সময় কেন সেখানে হাজির ছিলেন মুখ্য সচিব মনোজ, অসন্তুষ্ট নির্বাচন কমিশন। শুনলেন? আমি একটুখানি পড়ে শোনাই, দেখুন এক্স্যাক্টলি আমার কথার সঙ্গে মিলেছিল কিনা দেখুন আপনারা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল দুর্নীতিতে অভিযুক্ত বলে মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের সময় সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এই নিয়ে নির্বাচন কমিশন অসন্তুষ্ট বলে জানা গিয়েছে। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের সময় মুখ্য সচিব কিভাবে উপস্থিত ছিলেন, তার উচিত ছিল বৈঠক ছেড়ে বেরিয়ে যাবার। বুঝতে পেরেছেন? এই পর্যন্ত পড়লাম। তার উচিত ছিল বেরিয়ে যাবার, এই কথাটা আমি বলেছিলাম কি বলেননি আপনাদের সামনে আমি শুনিয়ে দিলাম। বুঝতে পারছেন? এইখানে অন্তত নিজের পিঠটা নিজে একটু চাপড়ায়, তার কারণ হচ্ছে আপনাদের সামনে কোনো প্রলোভনের কাছে মাথা নুইয়ে খবর করতে আসিনি, এই ডেস্কে বসিনি, আপনাদের ঠকিয়ে খবর বিক্রি করার বিজনেস আমি করি না অন্য ইউটিউব চ্যানেল, কিছু কিছু ইউটিউব চ্যানেলদের মতো করে। এনিওয়ে, আপনাদের মন্তব্য এই প্রসঙ্গে আশা করি আমরা পাবো। আপনারা অনেক সমর্থন করেন, আপনাদের সমর্থনের জন্য এত প্রতিকূলতা সত্ত্বেও আপনারা এগিয়ে চলেছি। এনিওয়ে, আমি আপনাদের সামনে ঠিক এই জায়গায়, যেটা বলবো যে গতকাল সুজিত বোসের বিভিন্ন জায়গায় রেড হয়েছে, লোকসভা নির্বাচনের আগে হয়েছিল, আবার বিধানসভা নির্বাচনের আগে হয়েছে। ঠিক যেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, তৃণমূলকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে, যে তৃণমূলকে বলার সুযোগ করে দিচ্ছে এই তো ভোট আসলেই করে, অর্থাৎ মানুষের কাছে তাদের চুরি দুর্নীতিগুলোকে লঘু করে দেওয়ার চেষ্টা করছে। এটা কি সাজিশ? এটা কি কোনো চক্রান্ত? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি ইচ্ছাকৃতভাবে কিংবা কারুর কাছে, কোনো রাজনৈতিক নেতার কাছে পয়সা নিয়ে এই কাণ্ডগুলো করছেন? এই প্রশ্ন আমি তুলছি আপনাদের সামনে।
এবং এই প্রশ্ন নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি পর্যন্ত বলেছেন অসন্তুষ্ট। তিনি অসন্তুষ্ট, সিবিআই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর অধীনস্থ, তার মানে সিবিআই যদি ওই ট্রিটার মাথায় দেখেন তাহলে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইডি তার মাথায় যদি দেখেন তাহলে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তারা নির্বাক। আজকে দিল্লিতে বলুন, ঝাড়খণ্ডে বলুন, অন্যান্য জায়গা, হরিয়ানাতে বলুন, অন্যান্য জায়গায় এদের সক্রিয়তা এবং তার রেজাল্টও আমরা দেখেছি। প্রধানমন্ত্রী স্বয়ং দিল্লির দুর্নীতি নিয়ে কথা বলেন, স্বয়ং ঝাড়খণ্ডের দুর্নীতি নিয়ে কথা বলেন, সেখানে কোনো রকমের আমরা দেখিনি যে সেখানে কোনো কার্পণ্য করে কেন্দ্রীয় নেতৃত্ব। আর পশ্চিমবঙ্গের বেলায় তারা কিভাবে নীরব হয়ে যায়, সেই জন্যই পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এবারে অন্তত কেন্দ্রের বিরুদ্ধে পথে হয়তো নামার সিদ্ধান্তটা নিয়েই ফেলেছেন। আমি শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো, তার আগে শমীক ভট্টাচার্যের বক্তব্যটা শোনাবো যে তিনি কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে কার্যত তিনিও অনাস্থা প্রকাশ করেছেন। শুনুন।
এখন ইডি সিবিআই দীর্ঘদিন ধরে চলছে, মানুষের এখনো ইডি সিবিআই এর উপরে ভরসা আছে, কিন্তু এই তদন্তের দীর্ঘসূত্রিতা, মাঝে মধ্যে থামে, মাঝে মধ্যে আবার উঠে যায়, এগুলো দেখে মানুষ কিছুটা ক্লান্ত এবং হতাশ, আমরাও বিরক্ত।
শুনলেন, মানুষ তো সবাই, এবং সবাই চাই এই যে দেখুন আমরা সবাই জানি কে চুরি করছে এই রাজ্যে, একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। সেটা কেন্দ্রীয় সরকার মানে কেন্দ্রীয় এজেন্সিগুলোও হয়তো পরিষ্কারভাবে জানে কিন্তু সামনে আনছে না, কিংবা পরিষ্কারভাবে আপনারা আরজি করের মতো এত বড় ঘটনা যেখানে কলকাতা পুলিশের বিরুদ্ধে আমরা বিরাট বিরাট বদনাম করেছি বা সিআইডির বিরুদ্ধে তারা তদন্ত করেননি, দুদিনে তদন্ত শেষ করে নিয়েছে, তারপরেও দেখুন সিবিআই কিভাবে মানে আমাদের বক্তব্যগুলোকে কার্যত ভোঁতা করে ছেড়ে দিল, যে তারা নিজেরা অপারদর্শী প্রমাণ দিয়ে কলকাতা পুলিশকে যোগ্য প্রমাণ করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। এদের বিরুদ্ধে কিন্তু বিশ্বাস রাখবে না পশ্চিমবঙ্গের মানুষ, আর বিশ্বাস নয়, অনেক বিশ্বাস হয়েছে, এদের বিরুদ্ধে আর বিশ্বাস নয়। আমি আপনাদের সামনে বিরোধী দলনেতার বক্তব্য শোনাবো। বিরোধী দলনেতা কার্যত তারও অনাস্থা প্রকাশ পেয়ে গেল। তিনি নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন, সেখান থেকে তিনি আরো বক্তব্য শোনাবো, কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেছেন তাদের দাবি যদি পূরণ না হয়, কি দাবি সেটা আমি পরে শোনাচ্ছি, তাদের দাবি যদি পূরণ না হয় তাহলে দীপাবলির পর তারা বড় মিছিল নিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনী অফিসে তারা আসবেন, তারা ধর্নায় বসবেন। এবং আরো একটা বক্তব্য পরপর দুটো শোনাবো। তিনি বলছেন যে এই যে নির্বাচন কমিশন, আপনাদের মনে রয়েছে যে নির্বাচন কমিশন বলেছিল এখানে চারজন আধিকারিক মানে ইআরও এবং আরো দুজন বোধহয় আধিকারিক, তারা কিছু বেশ দুর্নীতিগ্রস্ত কাজ করেছে, বেআইনিভাবে নাম ঢোকানোর চেষ্টা করেছে, তাদেরকে সাসপেন্ড করা এবং এফআইআর করার জন্য রাজ্য সরকারকে বলেছিল। রাজ্য সরকার সম্ভবত দুজনের বিরুদ্ধে সাসপেন্ড করেছেন আর সম্ভবত দুজনকে কিছু করেননি, এফআইআর কারের বিরুদ্ধে করেননি। তা সত্ত্বেও নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। এটা থেকেই আমরা দিনের আলোর মতো স্পষ্ট বুঝে ফেলেছি যে এই নির্বাচন কমিশন আবারও এই তৃণমূলের কাছে বিকিয়ে যাবে, আবারও তাদের শিরদাঁড়া তৃণমূল কংগ্রেসের কাছে বিকিয়ে গিয়ে কার্যত আমাকে আপনাকে ওই ত্রুটিপূর্ণ একটা নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাবে। আমরা যাব না, আমরা এবারে পণ নেব, যদি আমাদের বাকি সংস্থাগুলো আমাদের নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করে দিতে না পারে তাহলেও আমরাও এবারে নির্বাচনে যাব না, স্পেশালি আমি যাব না। আমি আপনাদের সামনে এখানে দেখাবো শুভেন্দু অধিকারীর সেই মারাত্মক অভিযোগটা, শুনুন।
এবং যদি অ্যাকশন না হয় এখানে ধর্না হবে দেওয়ালির পরে। ইলেকশন কমিশনের প্রতিনিধিকে আসতে হবে। চারজন সাসপেন্ড হয়েছে, এফআইআর হয়নি কেন আমরা জানতে চাই। চারজন সাসপেন্ড হয়েছে, আরো দুজনের সাসপেন্ড একই অভিযোগে অভিযুক্ত, কেন সাসপেন্ড হয়নি আমরা জানতে চাই। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানে 324 থেকে 329 ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। ইসিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ 2 বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম, যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী সবাই জানে। আপনাকে সোমবার বিকেল 5টা অব্দি টাইম দিয়ে গেলাম, আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন?
শুনলেন, বুঝতে পারছেন? শমীক ভট্টাচার্য তিনি রাজ্য সভাপতি, কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে কথা বলছেন, অনাস্থা প্রকাশ করছেন। শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছেন। এ তো কার্যত বাধ্য হয়ে তাদের গলার স্বর তৃণমূল এবং সিপিএম এর গলার স্বরের সঙ্গে মিলে যাবে। আর এই সুযোগটা করে দিচ্ছে কে? কেন্দ্রীয় নেতৃত্ব। আমি আপনাদের সামনে আগেও বলেছিলাম, আবারও বলছি, আপনারা মিসকোট করবেন না আমাকে, আপনারা আমাকে মিসকোট করবেন না। তার কারণ আমি আবারও দ্বার্থহীন ভাষায় বলতে চাই যে কেন্দ্রে এই মুহূর্তে বিজেপির অল্টারনেট কেউ নেই।
এই মুহূর্তে বিদেশ নীতি সত্যি সত্যি যে জায়গায় ভারত নিয়ে গেছে, দেশের অর্থনীতিকে ভারত যে জায়গায় নিয়ে গিয়েছে, আপনি এই মুহূর্তে বর্তমানের কোন রাজনৈতিক দলকে সেই জায়গায় আপনি কল্পনাও করতে পারবেন না। যদি কল্পনা করেন, যদি সত্যি এই বিজেপিকে পরিবর্তন করে অন্য একটা রাজনৈতিক দলকে নিয়ে আসেন, দেশটা একেবারে শেষ করে দেবে। তার কারণ এরা শুধুমাত্র তোষণের রাজনীতি বটে, আর তোষণ মানে কাদের তোষণ আপনারা বুঝতে পারছেন। তো এই তোষণের রাজনীতি থেকে বাঁচার জন্য এবং দেশের অগ্রগতির জন্য আমাদের নিশ্চিতভাবে এই মুহূর্তে বিজেপি ছাড়া সেন্ট্রালে আমাদের আর কেউ নেই। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, পশ্চিমবঙ্গের ব্যাপারে এরা পরিষ্কারভাবে সুপরিকল্পিত বন্দোবস্ত করেছে ডেফিনেটলি। তা যদি না হয় তাহলে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে দেশের প্রধানমন্ত্রী থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় সমস্ত নেতৃত্ব যেভাবে মুখ খুলতে পারেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এদের আত্মসমর্পণ পরিষ্কারভাবে একটা প্রশ্ন চিহ্ন পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তুলে দিয়েছে। তাই এরপরে যখন আমাদের রাজনৈতিক কোনো বিক্ষোভ হবে, সেটা শুধুমাত্র তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ হবে না, হবে কেন্দ্রের বিরুদ্ধে। আমরা কোনোদিনই এই মুহূর্তে রাজ্য বিজেপিতে যারা মাঠে নেমে কাজ করছেন তাদের বিরোধিতা আমরা করব না, তার কারণ এই সিপিএমকে আমরা বিশ্বাস করতে পারি না। যে সিপিএম আজ পর্যন্ত কোনো একটি স্ট্যান্ড পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে মিলল না, যে সিপিএম আপনারা দেখেছেন যে রাম মন্দিরের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে যে সিপিএম যাওয়ার প্রয়োজন বোধ করে না, যে সিপিএম রাস্তার মোড়ের মধ্যে দাঁড়িয়ে হিন্দুদের ভাবাবেগকে আঘাত করে গরুর মাংস খেয়ে তোষণের রাজনীতিকে সমর্থন করে, যে সিপিএম ভোটের সময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আতাত করে নির্বাচনে লড়তে দ্বিধাবোধ করে না, যে সিপিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নবান্ন আন্দোলন যখন ছাত্রদের তরফ থেকে ডাক দেওয়া হয়, এমনকি আরজিকর আন্দোলনের নিয়ে যখন নবান্ন অভিযানের আন্দোলনে ডাক দেওয়া হয়, তখন যে সিপিএম সেই আন্দোলনের অংশগ্রহণ করে না, সেই সিপিএম কে পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দল হিসাবে, প্রধান বিরোধী দল হিসেবে মনে করতে পারে না। তাই এখনো পর্যন্ত প্রধান বিরোধী দল হিসেবে নিশ্চিতভাবে আমাদের শুভেন্দু অধিকারীদের মতো নেতৃত্বের ওপর আস্থা রাখতে হচ্ছে, তার কারণ এছাড়া আমাদের অল্টারনেট নেই। তবে শুভেন্দু অধিকারীদের সময় এসে গিয়েছে যে এবার কেন্দ্রকে চাপ দেওয়া। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপ দিয়ে যদি পরিবর্তন করা না যায়, যদি প্রয়োজনে কেন্দ্রকে চাপ দেওয়ার প্রয়োজনটা বোধ হয়, এখন থেকে বোধ করতে তারা শুরু করে দিয়েছেন, আমার মনে হয় চাপটা তাদের বিরুদ্ধেও দিতে হবে। যদি মনে হয় যে সত্যি সত্যি এরা 2026-এ জেতার কোনো প্ল্যান করছে না, তাহলে আপনাদের গণ ইস্তফা দিতে হবে। প্রত্যেকটি বিজেপির এই মুহূর্তে এখনো পর্যন্ত যতগুলো এমএলএ রয়ে গিয়েছেন, প্রত্যেকে সংঘবদ্ধভাবে ইস্তফা দিন। আজকে আপনারা ভাবতে পারেন যে একজন ইউটিউবার বলছে কি প্রতিক্রিয়া তার বিরুদ্ধে হবে, বিজেপির নেতৃত্ব কেন এটা শুনবেন? আপনারা দেখেছেন আমি আজকে প্রমাণ করে দিয়েছি, আমি যা বলেছি Anandabazar পত্রিকা মানে নির্বাচন কমিশন কালকে সেটা বলেছে। তাই আমি আপনাদের সামনে বলছি, আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন যে পরিস্থিতি যদি এদিকে যায় তাহলে দেখবেন এরকম একটা দিন আসবে যে পশ্চিমবঙ্গে মানে আমরা কেন্দ্রীয় বিজেপির হয়ে লড়বো না, কোনো কেন্দ্রীয় বিজেপি কোনো কেন্দ্রীয় বিজেপি তারা যদি আসে তারা নিজেরা সভা করবে, সেখানে কোনো নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যাবেন না। দরকার হলে আপনাদের মানে এটা তো পার্টিগতভাবে করা যায় না, আপনাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন হবে, হতে দিন, কজনের বিরুদ্ধে করবে, কজনের বিরুদ্ধে করবে, চাপটা ওদেরও দেওয়া প্রয়োজন। তার কারণ ওরা যদি ভাবে যে শুধুমাত্র কয়েকটা সাংসদ পেয়ে, মানে যখন লোকসভা নির্বাচন হবে সেই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ কতগুলো সাংসদ দিতে পারলো যার জন্য তাদের বিজেপি সরকার নির্বাচিত হবে, এটাই যদি তাদের পাখির চোখ হয়ে থাকে, তাহলে আমাদেরও পাখির চোখ হচ্ছে রাজ্য বিধানসভাতে কতগুলো মানে বিরোধী পক্ষের আমরা বিধায়ক পাঠাতে পারলাম, সেটা আমাদের পাখির চোখ। তাই এবারে আমাদেরও কিন্তু প্রস্তুত থাকতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এখানে আমি একটা বক্তব্য শোনাবো, তিনি মুখ্যমন্ত্রীকে কিছু চ্যালেঞ্জ করেছেন। তিনি এখনো পর্যন্ত ব্যালেন্সের খেলা খেলছেন নিশ্চয়ইভাবে, কিন্তু তার যে ক্ষোভ রয়েছে, গোটা রাজ্য বিজেপির যে ক্ষোভ রয়েছে সেটা স্পষ্ট, ক্ষোভ থাকাটাই দরকার। যদি প্রয়োজন পড়ে আগামী দিনে, আজ আমি বলছি না, এখনো পর্যন্ত সেই বলার সময় আসেনি, কিন্তু আগামী দিনে যদি প্রয়োজন পড়ে বিজেপি, রাজ্য বিজেপিকে গণ ইস্তফা কিংবা এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গণ আপনাদের মানে বিক্ষোভ দেখাতে হবে যে আপনারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহমত নন। কেন্দ্র সরকার যতই বলুক না কেন, যতই কেন্দ্রীয় সরকার বলুক তাদের হাতে কিছু নেই, তাহলে কি করে দিল্লিতে এই ধরনের ঘটনা ঘটতে পারে? সেখানে মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন এবং দুর্নীতির অ্যাকশন হতে পারে, কি করে ঝাড়খণ্ডে হতে পারে, কিভাবে দেশের অন্যান্য জায়গায় হতে পারে? আর যদি পশ্চিমবঙ্গে সত্যি কোনো, আপনারা বলতে পারেন তাহলে কেন্দ্রীয় বিজেপিকে বলতে দিন যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির অভিযোগ তারা করেন সেটা ফেক। তাদের বলতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো তারা করেন সেটা ফেক। কেন্দ্রীয় বিজেপিকে তাহলে এসে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলতে হবে, দুটো একসঙ্গে চলে না। পশ্চিমবঙ্গের মানুষকে বোকা যেমন তৃণমূল কংগ্রেস বানাচ্ছে সেটা আমরা পরিষ্কারভাবে হাতে নাতে ধরে নিয়েছি, এদেরকে ক্ষমা তো পৃথিবী করবে না, ইতিহাস করবে না। কিন্তু এই যে কেন্দ্রীয় বিজেপি যে আচরণটা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে করে যাচ্ছেন, এদের বিরুদ্ধেও কিন্তু এবার থেকে আমাদের সোচ্চার হতে হবে। যেটা বললাম, শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন, আগামী সোমবারের মধ্যে তিনি যদি প্রমাণ দিতে না পারেন যে এই পশ্চিমবঙ্গের সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তিনি তার বিরুদ্ধে কি কি দুর্নীতি রয়েছে বা আরো যে যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন তিনি শাসিয়েছেন, কাকে কাকে শাসিয়েছেন, কোন আধিকারিকদের শাসিয়েছেন, সেই নামগুলো যদি দিতে না পারেন তাহলে তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। শোনাবো।
আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন, আপনার আইএস আইপিএস অফিসারদের, আপনার সিএমও স্টাফদের সিরিজ অফ দুর্নীতি আমরা আজকে কিছুটা বললাম, বাকিটাও ভবিষ্যতে বলব।
সাথে সাথে আমরা ইলেকশন কমিশনারকে একটা ওনাদের 3 অক্টোবরের যে guideline appointment of ERO and AERO, আমরা ভাইলেশন লিস্টও জমা দিয়েছি।
শুনলেন, এগুলো সব কাগুজে কথা, এই কথার কোনো দাম নেই, এই কথা কিচ্ছু হবে না, আমি আপনাদের সামনে বলে দিলাম। এখন আমাদের সামনে দুটি পথ, রাজ্য বিজেপিকে নির্ধারিত করতে হবে যে তারা কেন্দ্রীয় সরকারের ছত্রছায়ায় লড়বে নাকি সত্যি সত্যি যদি প্রয়োজন পড়ে এই কেন্দ্রীয় সরকারের ছত্রছায়া থেকে বেরিয়ে গিয়ে প্রয়োজন পড়লে নতুন দল খুলে তাহলে আমাদের লড়তে হবে। যদি কেন্দ্রীয় সরকার শুধুমাত্র এই সাংসদ পাওয়ার জন্য পশ্চিমবঙ্গে ঘুরঘুর করার চেষ্টা করে, তাহলে এদেরকেও আমাদের মুখে জবাব দিতে হবে। তৃণমূল কংগ্রেসকে যদি আমরা জবাব দিতে পারি, তাহলে নিশ্চিতভাবে কেন্দ্রীয় পরিযায়ী বিজেপিকেও আমরা জবাব দিতে তৈরি রয়েছি। আমরা প্রত্যেকটি মানুষ এই দুর্নীতির বিরুদ্ধে, আমরা দেশের প্রধানমন্ত্রীর ওপর আমাদের অটুট ভরসা রয়েছে। নিশ্চিতভাবে অপারেশন সিন্দুরের সময় আপনারা দেখে নেবেন আমাদের আর্কাইভ, আপনারা সকলেই জানেন কিভাবে আমরা আস্থা রেখেছিলাম দেশের প্রধানমন্ত্রীর ওই বক্তব্যের ওপর আমাদের ভরসা বেড়েছিল। একেবারে করাপশনহীন একটা সরকার এতদিন পর আমরা দেখতে পেয়েছি। এদের অনেক প্রচুর প্রচুর ক্রেডিবিলিটি রয়েছে দেশের রাজনীতিতে। আমি আবারও বললাম যে বিজেপি অসাধারণ পারফর্ম করেছে, মানে অন্যান্য রাজনৈতিক তুলনায় অনেক এগিয়ে, অনেক এগিয়ে। কোনো করাপশন সেভাবে আপনি দেখাতে পারবেন না, অভিযোগ দেখাতে পারবেন, প্রত্যেকটা অভিযোগ এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই কেন্দ্রীয় বিজেপি কিন্তু এরা কার্যত খতরনাক ভূমিকায় নিয়ে আসছে। ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছেন, এই কেন্দ্রীয় বিজেপিও কার্যত সেই মতো দায়ী। তাহলে সেইভাবে আমাদের কিন্তু, আমাদের তো সিদ্ধান্ত নিলে হবে না, এখানে রাজ্য বিজেপিকে সিদ্ধান্ত নিতে হবে। শুভেন্দু অধিকারী লিড পজিশনে রয়েছে, তাকেও চাপ বাড়াতে হবে। আপনি যদি দেখেন যে এই নির্বাচনের পর এটাই আপনার শেষ নির্বাচন হওয়া উচিত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি কোনোভাবে কানে আপনার পৌঁছায় এই খবর, এই নির্বাচনটাই আপনার শেষ নির্বাচন হওয়া উচিত বিজেপির টিকিট নিয়ে লড়া। যদি এখনো পর্যন্ত যদি আপনি প্রমাণ, এমনি রাজনৈতিকভাবে হেরে গেলেন সেটা আমার কোনো ব্যাপার না, কিন্তু যদি আপনি প্রমাণ পান যে এই হারানোর পেছনে কেন্দ্রীয় সরকারের কোনো দায়, মানে তাদের কোনো হেলদোল হলো না, কেন্দ্রীয় সরকার এটাতে কোনো দুঃখ পেল না যেমন আপনারা পেলেন, আপনারা মাঠে ময়দানে লড়াই করলেন, তাদের লড়াইটা সেই রকম আন্তরিক ছিল না, তাহলে আপনাদেরও রাইট রয়েছে যে এইভাবে রক্ত রক্ত দেবেন আপনারা মাটিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের নোংরা রাজনীতির বিরুদ্ধে আপনাদের জীবন দাবে লাগিয়ে দেবেন, তারপরে কেন্দ্রীয় বিজেপি আপনাদের সহায়তা করবে না, যদি এমনটাই পরিস্থিতি হয় তাহলে কিসের ভয়ে আপনারা একটা নতুন রাজনৈতিক দল খুলবেন না? যতগুলো বিধায়ক রয়েছেন, একদিনে সাসপেন্ড, একদিনে আপনারা বিধায়ক পদ ছেড়ে দিন, সবাই ছেড়ে দিন। একটা রাজনৈতিক, একটা সাংবিধানিক সংকট পশ্চিমবঙ্গে তৈরি করে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়াকওভার দিয়ে দিন, সবাই তৃণমূলের বিধায়ক করে দিন। যদি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেস চালাতে চায় এবং কেন্দ্রীয় সরকারও যদি সেটা মেনে নিতে চায়, তাহলে দিয়ে দিন, দিয়ে দিন তৃণমূল কংগ্রেসকে, এই রাজ্যে ভোটটা বন্ধ করে দিন। তার কারণ এই রকম ভুল ভ্রান্তি, মানে ভোটার লিস্টে আমরা ভোট দিতে যাব না, সেখানে আমরা লক্ষ্য রাখবো নির্বাচন কমিশন যদি সঠিকভাবে এই ভোটার লিস্ট শুদ্ধ করতে না পারে, তাহলে নির্বাচন বয়কট করার অধিকারও কিন্তু আমাদের রয়েছে, কিংবা নির্বাচনের লাইনে দাঁড়িয়ে নোটায় ভোট দেওয়ার অধিকারও আমাদের রয়েছে। নমস্কার, আপনাদের মতামত প্রত্যেকে লিখে জানাবেন।